বিসমিল্লাহির রহমানির রহিম। এই ইস্যুতেই না, বিসমিল্লাহির রহমানির রহিম। অল্প কয়েক বছরের জন্য আমরা পৃথিবীতে আসছি, কত কাজ করতে হবে। বাংলাদেশ আমাকে কি দিল সেটা না ভেবে জন্মভূমি ঋণ শোধ করতে, মহান আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনে জনস্বার্থে এমন কিছু ভালো কাজ করে যেতে হবে যাতে মৃত্যুর পর সদগায়ে জারিয়া হতে থাকে। আপনারা জানেন যে আমরা বাংলাদেশ বর্তমান কোটা সংস্কার আন্দোলনে নির্বিচারে ছাত্র জনতা হত্যার দায়ে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করানোর জন্য মহামান্য হাইকোর্টে রিট করছি। পাশাপাশি আরও কিছু ইস্যু আছে, কিন্তু গত সোমবার রিট করছে, মঙ্গলবার হয়েছে, বৃহস্পতিবার হয়েছে, কিন্তু আমরা কোনো কুল কিনারা পাইতেছি না, কারণ আমি কোনো অ্যাডভোকেট নিয়োগ করতে পারতেছি না, ইন পার্সন হিসেবে করছি। তারপর আজকে দুজন অ্যাডভোকেট আসার কথা ছিল, আসে নাই, হয়তোবা ভয়ে নাকি আর্থিক কি যায় না, কিন্তু আমি চাইতেছি দুইজন বা তিনজন অ্যাডভোকেট অথবা অ্যাডভোকেট স্বেচ্ছায় অথবা বা বিনামূল্যে যেভাবে হোক আমাকে একটু সহযোগিতা করার জন্য এই মামলাটা পরিচালনার জন্য, কারণ এটা একটা জাতীয় ইস্যু, এটা দেশের সকলে ইস্যুটা, কিন্তু আমি তো হয়তোবা হারিয়ে যেতে পারি এরকম যদি একটা অ্যাডভোকেট এগুলো না পাই।
আপনি কার বিরুদ্ধে কেস করছেন?
আমি করছি মন্ত্রী পরিষদ সচিব সহ আরো নয়জন সরকারের বিরুদ্ধে।
তাদের নাম কি কি?
এদের নাম হচ্ছে এক,
তাদের নাম দরকার নেই, আপনি কাদের বিরুদ্ধে অ্যাকশন চাইছেন
হ্যাঁ, কাদের বিরুদ্ধে অ্যাকশন চাই?
আমরা অ্যাকশন চাচ্ছি হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বিচারে মানুষ হত্যার জন্য এই কোটা আন্দোলনে বাংলাদেশ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল এবং তাদের কার্যক্রম নিষিদ্ধ করার জন্য, এবং তাদের বিরুদ্ধে একটা অভিযোগ আনছে যে আন্তর্জাতিক মানবতা আন্তর্জাতিক এই মানবতার বিরুদ্ধে একটা।
এবং আইনে আপনি একটু।